আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী সাতবর্গ বাজারের ভিডিও পার্ট 2-তে আপনাদের স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা জানেন পূর্বের ভিডিওটি আমি এখানে গিয়েই শেষ করেছিলাম। যেখান থেকে আমি পূর্বের ভিডিওটি শেষ করেছিলাম আমি কিন্তু সেখান থেকেই শুরু করছি। তো এখন আমি আরও কয়েকজনের থেকে সাক্ষাৎকার নিয়ে জানার চেষ্টা করব এই বাজারের ইতিহাস ঐতিহ্য। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন।
মনে করেন বিভিন্ন জায়গাতে চাল আইছে, পেঁয়াজ আইছে, যে কোনো মালই আইছে, সাজদাপুর, মলাই, এখান দিয়ে খাসার, মহেশপুর, রাজনগর, কত জায়গার নাম কমু, সব জায়গার মাল এখানে আইছে। মাধবপুর বাজার আগে আসিল না, বুঝছেন না?
আমার না হইতেছে আজকে 20 বছর ধরে প্রায়। এখন মেয়ে বিয়া দিছি মেয়ের বাড়িতে। তার আগে হইতে শুনছি বাজার এটা বহু আগে বলে হইছে এই কথা।
আপনার বাড়ি কোথায়?
নরসিংদী।
নরসিংদী থেকে আপনি বাজারটির কথা শুনছেন?
হ্যাঁ, মায়া বিয়া দিয়ে দেখতেছি বাজার। এরপর মানুষ অনেক আগে পাই, এরাও কইতে না, সারাটা কইতে না।
আমরা এখন চলে যাচ্ছি বাজারের ভিতরে, দেখানোর চেষ্টা করব এখন পর্যন্ত এই বাজারে কি কি পাওয়া যায়। বাজারে ঢুকতেই চোখে পড়ছে দোতলা তিনতলা কাঠের তৈরি কিছু ঘর, যেই ঘরগুলি ইতিহাসের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু কিছু ঘর ভেঙে যাচ্ছে, তারপরও সংস্কার হচ্ছে না এই ঘরগুলি। আর সবচেয়ে মজার বিষয় হলো এই দোতলা ঘর সম্পূর্ণ কাঠের তৈরি। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন ঘরগুলি প্রায় ভেঙে ধসে পড়ে যাচ্ছে, কিন্তু সংস্কার করছে না কেউ। আমরা রয়েছি এখন মধ্যবাজারে। আমরা ভিতরের দিকে চলে যাব, দেখানোর চেষ্টা করব আপনাদেরকে এই বাজারে আর কি কি পাওয়া যায়। আমরা যতটুকু জানি এই সাতবর্গ বাজারে তরতাজা সব কিছু পাওয়া যায়। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে যে সবজিগুলা দেখা যাচ্ছে, এই সবজিগুলা কিন্তু আশেপাশের এলাকা থেকে এই বাজারে নিয়ে আসে এবং সবগুলা সবজি তরতাজা। আমরা সামনের দিকে চলে যাচ্ছি, দেখানোর চেষ্টা করব আরও কি কি রয়েছে। সামনে যেতেই আমার চোখে পড়ল এই ঘরটি, যে ঘরটি এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন ঘরটি একসময় ছিল অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে, কিন্তু কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে এই ঘরগুলি।
আমরা এখন চলে যাচ্ছি শুটকি ও শীতলের বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিক্রি হচ্ছে শুটকি ও শীতল। আর সাতবর্গ বাজারে শুটকি ও শীতলের গোডাউন রয়েছে, এখান থেকেই কিন্তু শুটকি ও শীতল তৈরি করা হয়। এটা হচ্ছে শুটকি ও শীতলের বাজার। একটু সামনে গেলে চোখে পড়ল দেশীয় মাছ, যে মাছগুলা আশেপাশের নদী নালা থেকে মেরে নিয়ে আসে এবং তরতাজা মাছ পাওয়া যায় এই সাতবর্গ বাজারে। আমি এখন এই ভাইয়ের থেকে জানার চেষ্টা করব এই মাছগুলির দাম কত এবং কোথায় থেকে এনেছে। মাছ কত এটি? 750 কেজি নাকি চুক্তি? চুক্তি। আচ্ছা আচ্ছা। আপনি কি সবসময় মাছ ধরেন নাকি কিনে আনছেন না মাইরে আনছেন?
কিনা কিনা।
কিনে আনছেন, ও ব্যবসা করেন।
ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সাতবর্গ বাজারটি। ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা কি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমি পরবর্তী ভিডিও বানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।